তো রথ কিন্তু খুব দ্রুতই। হ্যালো বন্ধুরা, this Shravan. আজকে আমি আপনাদের দেখাবো বিশ্বভুবন। বিশ্বভুবন আজকে আমি চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় রথযাত্রা, অর্থাৎ চট্টগ্রামের রথযাত্রা। আজকে কিন্তু রথের দ্বিতীয় টান, এই দ্বিতীয় টান উপলক্ষে কি কি ইভেন্ট এখানে অনুষ্ঠিত হয় সবকিছু কিন্তু আজকে ভিডিওতে আমি কভার করার চেষ্টা করবো। তো let's get started. তো আপনারা দেখেন এখানে কিন্তু রথগুলো সুন্দর করে সাজানো হচ্ছে। দেখেন এখানে একটা রথ আছে আপনার, ওই পাশে একটা রথ আছে, সবগুলোই কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। অলমোস্ট কিন্তু আপনার সাজানো শেষ, তারপরও কিছু কাজ কিন্তু বাকি আছে। এখন আপনার অলমোস্ট দুইটা বাজে, তিনটার দিকে কিন্তু আপনার রথের টান শুরু হবে, অর্থাৎ আজকে উল্টো রথের টান কিন্তু শুরু হবে। তো দেখেন প্রতিটা রথ কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, দেখেই কিন্তু চমৎকার লাগে। তো এই রথ উৎসব উপলক্ষে এখানে কিন্তু আপনার খিচুড়ির আয়োজন করা হয়েছে। যত আপনার রথযাত্রী আছে বা যত আপনার রথে যে সমস্ত লোক আসে, সমস্ত লোকের জন্য কিন্তু এখানে আপনার খিচুড়ি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সো আমি এখন সেই জায়গায় যাচ্ছি। তো দেখেন এই যে হচ্ছে আপনার খিচুড়ি এখান থেকে কিন্তু দেওয়া হচ্ছে। ভাই প্লেট দেওয়া যাবে? প্লেট এটা মনে হয় ছিদ্র আপনার, এইটা একটু চেঞ্জ করে দেন, ভালো একটা প্লেট দেন। হ্যাঁ ঠিক আছে, thank you ভাই, দেন, চলবে চলবে। তো দেখেন সব লোক কিন্তু আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। তো আমিও কিন্তু আপনার কিছুই নিয়ে নিচ্ছি, এখন এটা ট্রাই করে দেখি যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে। তো এখানে আপনার বিভিন্ন রথের কিন্তু বিভিন্ন নাম কিন্তু মেনশন করা থাকে। এটা নাম কি এই রথের? বুঝি নাই? তালধ্বজা। তো এইটা হচ্ছে আপনার তালধ্বজা রথ। হ্যাঁ, আর এই রথের রশি কিন্তু আপনার প্রিপেয়ার করা হচ্ছে, আর এই রশি দিয়ে কিন্তু আপনার টানা হবে। তো আমার পাশে দেখছেন এই একটা রথ, দেখি এই রথটার নাম কি, একজনকে জিজ্ঞেস করি যে আসলে এই রথটার নাম কি, দেখা যাক এই রথটা কি নাম। তো দেখেন এই রথের দড়ি কিন্তু আপনার প্রিপেয়ার করা হচ্ছে। এ ভাই এইটার নাম কি, এই রথের নাম কি? সুভদ্রা। এইটা হচ্ছে আপনার সুভদ্রা রথ। তো এইরকম প্রতিটা রথের কিন্তু আপনার আলাদা আলাদা নাম দেওয়া থাকে, যেটা কিনা এই রথটাকে আরো ইউনিক করে তোলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আর একটা রথের কাছে কিন্তু আমি চলে আসছি। আমি এখন জিজ্ঞেস করবো যে এই রথটা আসলে নামটা কি। ওই পাশে আপনারা দেখছেন সুভদ্রা রথ, আর এইটার নাম কি আমি এখন জিজ্ঞেস করি দেখি। ভাই এইটার নাম কি, এই রথের এটার নাম কি? বুঝি নাই। বলরাম। তো আপনারা দেখছেন এইটা হচ্ছে বলরাম রথ। দেখছেন প্রতিটা রথের নাম কিন্তু ইউনিক, আর এই ইউনিকের জন্যই কিন্তু এই রথগুলো আপনার সহজে কিন্তু আপনার চেনা যায়। তো এখন কিন্তু আপনার জগন্নাথকে রথে করে কিন্তু উঠানো হচ্ছে, দেখেন। জয় জগন্নাথ।
ওই যে এখন কিন্তু আমরা রথে করে আমরা জগন্নাথকে তোলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার উল্টো রথের টান কিন্তু শুরু হবে। তো দেখেন রশিটা কিন্তু এখন আপনার প্রশস্ত করা আছে, রথের টান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখছেন। তো আজকে আপনার অনুষ্ঠিত হচ্ছে উল্টো রথের টান এবং এই রথযাত্রার শেষ টান। তো এটা হচ্ছে পালকি, এই সমস্ত আপনার ইকুইপমেন্ট বা এই সমস্ত জিনিস কিন্তু, বা এই যে আপনার ঘোড়া দেখছেন আপনার সামনে হাতি, এগুলো কিন্তু আপনার রথের আগে আগে চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন রথের টান কিন্তু শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে আপনার উল্টো রথের টান হচ্ছে, অর্থাৎ এর আগে যেদিন আপনার রথ টেনে গেছিল তার অপোজিট পথ দিয়ে কিন্তু আজকে রথটা টেনে হচ্ছে। আর আজকে এই টানের মধ্য দিয়ে কিন্তু এবছরের মতো রথের উৎসব কিন্তু শেষ হবে। তো আপনার জাস্ট মানুষের ঢলটা দেখুন, পুরো রোড জুড়ে কিন্তু মানুষ আর মানুষ। আর এই দিকে দেখুন কি পরিমাণ মানুষ কিন্তু আমরা এই রথের উৎসবে কিন্তু হাজির হয়েছে। আর হ্যাঁ, আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে। তারপর যতই আপনার বৃষ্টি আসুক না কেন রথের টান কিন্তু থামবে না। এই যে রথ টেনে দেওয়া, রথের দড়ি ধরে মানুষের যে উৎসব বা আনন্দ মুখের মুহূর্ত, এইটা কিন্তু কখনোই থামবে না। তো এইভাবে কিন্তু সকল সাধু বৈষ্ণব নাম গানের মধ্য দিয়ে রথটাকে তারা খুব সুন্দরভাবে টেনে নিতে যাচ্ছে। তো এখন আমি এই একটা রথ ছেড়ে দিলাম, এখন পিছন রথের ট্রাই করবো, কারণ অনেকগুলো রথ, একটা রথ টানলে কিন্তু হবে না, সবগুলো রথ কিন্তু বাইক টানে টানা লাগবে। আমি পিছনের রথ যেটা আছে সেটা কিন্তু ট্রাই করবো। তো দেখুন মানুষের কোনো শেষ নাই, হাজারো হাজারো মানুষের কিন্তু ঢল আজকে আপনার চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায়। কেউ কেউ আপনার জগন্নাথের প্লাকার্ড নিয়ে, হ্যাঁ কেউ কেউ আবার জগন্নাথের প্লাকার্ড নিয়ে দেখেন আপনার rothjatra তারা আপনার হাঁটাচলা করছে।
তো আরেকটা রথ কিন্তু চলে আসছে, এখন আমরা এই রথটা ট্রাই করবো, এই রথটা এখন আমরা টানবো। একের পর এক সবগুলো রথ কিন্তু টানা লাগবে, একটা টানলে হবে না। তো দেখেন মানুষের চাপে কিন্তু অনেকটা প্রবলেম হচ্ছে রথ টানতে। তো এভাবে বাজনার তালে তালে সবাই কিন্তু রথটা খুব সুন্দরভাবে টানতেছে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন প্রথম টানে যে পরিমাণ লোক হয়েছিল, দ্বিতীয় টানে কিন্তু তার থেকে লোকের সংখ্যা কিছু কম। তার একটাই কারণ, তা হচ্ছে আপনার আকাশে মেঘলা বৃষ্টির কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণ লোকের সমাগম। তো এই রথের টানকে কেন্দ্র করে এখানে কিন্তু ব্যাপকভাবে আইন শৃঙ্খলা বাহিনী আপনার নিয়োগ করা হয়েছে, যাতে আপনার কোনো ধরনের গ্যাঞ্জাম বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট সৃষ্টি না হয়। তো এইটা হচ্ছে আপনার নিউ মার্কেটের বিপণী বিতান, আর এখান থেকে কিন্তু আরেকটা রথ কিন্তু শিফট করবো। দেখছেন নিউ মার্কেটের শাপলা চত্বরে চলে আসছে এখন আমরা। এখানে আসলে দেখা যাচ্ছে মানুষের ঢলটা কেমন, হাজার হাজার লোকে কিন্তু আজকে সমাগম করছে উল্টো রথের টানে। এইটাই করে কিন্তু আপনার যে যার মতো দক্ষিণে কিন্তু এটা দিচ্ছে আপনার ঠাকুরের উদ্দেশ্যে আপনার যে থলে। এখানে আপনার সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছে, যে কোনো প্রতিবাদ যে কোনো ধরনের সিচুয়েশন মোকাবেলার জন্য তাদের তারা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে, যার কারণে বিশেষ ধরনের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আপনার এই রথকে কেন্দ্র করে নিযুক্ত করা হয়েছে। তো এখানে আবার দেখছেন একজন মেয়ে, সে আবার শাড়ি পরে সুন্দর করে বাঁশি হাতে নিয়ে সে আবার কৃষ্ণের মতো সাজছে, আবার তার পিছনে কিন্তু আবার রয়েছে অষ্টসখী। দেখেন তো এখানেও দেখেন অনেকেই আপনার রাধা কৃষ্ণ বা কৃষ্ণ সাজছে, কেউ আবার রাধা সাজছে, এবং তার পিছনে কিন্তু অষ্টসখীরা সারি সারি দিয়ে আপনার লাইন দিয়ে আসছে, তার পিছনে সবাই কিন্তু একসাথে রথযাত্রায় তারা আপনার যাত্রা আরম্ভ করছে। তো আপনার তো যতবারই আপনি রথে আসবেন ততবারই আপনার দেহ মন পবিত্র হবে, আপনার ভিতরে কোনো কোনো ভালো লাগা কাজ করবে। আপনি যদি কোনো দুশ্চিন্তায় থাকেন, আপনি যদি কোনো মানসিক গ্রস্ত ভোগেন, তাহলে আপনি এই ঠাকুরের কাছে আসবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, দেখবেন আপনার ভিতরে অনেকটা ভালো লাগা কাজ করবে, আপনার ভিতর সৎ বুদ্ধির কিন্তু উদয় হবে। তো প্রতি বছর আপনার যখনই রথের উৎসবে আগমন ঘটে তখনই কিন্তু বাংলাদেশের সমস্ত হিন্দু সমাজ একত্রিত হয়ে তারা কিন্তু এই উৎসবটাকে খুব সুন্দরভাবে পালন করে, যেটা কিনা হিন্দু ধর্মে একটা অনন্য ঐতিহ্য বা হিন্দু ধর্মের একটা সংস্কারের বাহক হিসেবে কাজ করে। তো তো এখান থেকে কি দেওয়া আছে ভাই? লটকন দেন ওকে। তো এখানে কিন্তু আপনার খিচুড়ি, আপনার বিভিন্ন লটকন বা অন্য প্রসাদ কিন্তু আমার অন্যান্য প্রসাদ সামগ্রী কিন্তু আপনার এই ট্রাকে করে দেওয়া হচ্ছে, যেটা কিনা খুবই সুন্দর। আর কোথাও কোথাও আপনার জলও কিন্তু সেবা দেওয়া হচ্ছে, কারণ আপনার যে সমস্ত রথযাত্রী আছে তারা কিন্তু রথ টেনে টেনে অনেকটা ক্লান্ত হয়ে যায়, তারপর কিন্তু তারা এই সমস্ত ট্রাক থেকে কিন্তু তারা খাবার আহরণ থেকে শুরু করে জল পান সব কিছু কিন্তু করতে পারে খুব সুন্দরভাবে। তো আমার সামনে কিন্তু আরেকটা রথ আসছে, এখন আমি এই রথের রশি ধরে কিন্তু টানা শুরু করব। তো আজকে অনেকে হয়তো মনে করছো যে আকাশে যে পরিমাণ মেঘ ছিল, যে পরিমাণ মুহূর্তে কিন্তু আপনার বৃষ্টি আসতে পারতো, বাট সৌভাগ্য আজকে আপনার বৃষ্টি হচ্ছে না। বিকালে কিন্তু অনেকটা ওয়েদার কিন্তু ভালো, যার কারণে লোকের সমাগম কিন্তু একটু বাড়ছে, খুবই ভালো লাগতেছে। যদি বৃষ্টি হতো তাহলে এই পরিমাণ লোক কিন্তু এখনো থাকতো না। তো এখানে কিন্তু বিভিন্ন প্লাকার্ডে বিভিন্ন আপনার জিনিস লেখা রয়েছে, একটা কি আপনার ধর্ম ত্যাগ গেছে পৃথিবী ত্যাগ করা উত্তম। তো হ্যাঁ, এটা কিন্তু কথাটা রাইট, যে যার ধর্মকে আপনার কখনোই ত্যাগ করবে না। সব ধরনের প্লাকার্ডে কিন্তু এক ধরনের একটা বাণী বা একটা উক্তি কিন্তু লেখা রয়েছে, যেগুলো কিনা খুবই কার্যকরী। তো এইখানে আমার দেখা যাচ্ছে রাধা কৃষ্ণ সাজছে, তার পেছনে কিন্তু অষ্টসখী সবাই ডান্স করছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো হঠাৎ করে আবার কিন্তু ওয়েদার খারাপ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আবার কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। একটু কিন্তু আপনার ওয়েদারটা ভালো ছিল, তো এত মানুষের ঢল, যদি আপনার বৃষ্টির নামে তাহলে কিন্তু আসলে অনুষ্ঠান সবই মাটি হয়ে যাবে। তো রথ কিন্তু খুব দ্রুতই হচ্ছে,
ব্রেক ব্রেক করো, break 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 break.
রথ কিন্তু আমার শাসা বেগে সামনের দিকে ধেয়ে আসছে, লোকজন কিন্তু জোর খাটিয়ে তাদের দেহের সর্বোচ্চ শক্তি দিয়ে কিন্তু রথটাকে টানছে।
তো আপনার রথ যখন থামানো দরকার হয় মাঝে মাঝে দেখতে হাতুড়ির মতো দেখছেন কাঠের অংশ, এইটা দিয়ে কিন্তু রথটাকে খুব সুন্দরভাবে থামানো হয়, কারণ এত আপনার ভারী রথ থামানো কিন্তু বেশ মুশকিল। সো সেহেতু আপনার এইটার সাহায্য কিন্তু নেওয়া হয়। প্রভু প্রসাদ দেন না, প্রসাদ দেন,
না কৃপা করে এই রথের ব্রেক নেই, রথ থেকে একটু দূরত্ব বজায় রাখবেন।
ও প্রসাদ দেন, প্রসাদ দেন, এদিকে দেন, এদিকে দেন না, এদিকে দেন, এদিকে প্রভু এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন না, এদিকে দেন। পেয়েছি দুইটা, দুইটা পেয়েছি, দুইটা, দুইটা পেয়েছি।
ব্রেক করো, ব্রেক।
জয় জয়
বলদেব কে, সুভদ্রা মহারানী কে।
জয়। রশি ধরে থাকা কিন্তু একটা ডিফিকাল্ট, কারণ এখানে মানুষের চাপে রশি কিন্তু ধরে রাখা যায় না, সেজন্য দৌড়ে দৌড়ে আপনার রশিটা ধরা লাগে। দেখুন মানুষের ঢল, মানুষের কোনো শেষ নাই। আপনার পুরো রোড জুড়ে কিন্তু মানুষ ভর্তি, আর রথ কিন্তু আপনার একটা পর একটা রথ আপনার আসতেছে, খুবই সুন্দর। অলমোস্ট মনে হয় বৃষ্টির আগে কিন্তু আপনার রথ টানটা শেষ হলে বাঁচি। সবাই আসলে কনফিউশন হচ্ছে বৃষ্টির আগে আপনার রথের টানটা শেষ হবে কিনা, যদিও আপনার বৃষ্টি হবে তারপর কিন্তু রথের টান কিন্তু চলতেই থাকবে। আর দেখুন দূর আকাশে কিন্তু প্রচন্ড পরিমাণ মেঘ হয়েছে। আর হ্যাঁ, যদি আপনার বৃষ্টির আগে রথের টানটা শেষ হয়ে যায় তাহলে তো ভালো, না হলে আপনার কিছু করার নেই, বৃষ্টির ভিতরে কিন্তু রথের টান। সমস্ত রথযাত্রী কিন্তু ওই বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু এই বৃষ্টির ভিতরেই রথের টানটা সম্পন্ন করবে। তো আমরা কিন্তু অলমোস্ট আমাদের ডেস্টিনেশনের কাছে চলে আসছি, আর হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগবে, তারপর কিন্তু আমরা আমাদের রথের টান শেষ করব। তো আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। এখান থেকে কিন্তু আমরা রথের যাত্রা শুরু করছিলাম, আমরা সেই মন্দিরের কাছে কিন্তু এখন চলে এসেছি।
তো আমরা কিন্তু এখন রথের শেষ প্রান্ত বা রথের দ্বার প্রান্তে চলে আসছি। এই বছরের মতো আপনার rothjatra বা রথের টান কিন্তু শেষ হবে। তো আমরা কিন্তু রথের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে rothjatra কিন্তু এইখানে শেষ হবে, যার কারণে লোকের শেষবারের মতো একটু শ্রীকৃষ্ণের নাম বা হরির নাম কিন্তু স্মরণ করে নিচ্ছে। লোকজন কিন্তু খুবই খুবই মজা করছে এই রথে। হরি বল, হরি বল।
তো আপনারা দেখুন, যেহেতু আপনার রথের টান শেষ হয়েছে সেহেতু কিন্তু রথ থেকে এখন আপনার যে সমস্ত অলংকার বা যে সমস্ত ফুল দিয়ে রথটা সাজানো ছিল সেই সমস্ত জিনিস কিন্তু এখন খুলে আপনার রাখা হচ্ছে পরবর্তী বছর সুন্দরভাবে সাজানোর জন্য। কিন্তু আপনার নামানো হবে। জয়! তো এই বছরের জন্য কিন্তু rothjatra শেষ হলো, বিরাট মজা করলাম। লাইভে মনে হয় এতটা মজা বা এতটা আনন্দ কিন্তু আমি কখনো পাইছি কিনা সন্দেহ। যাই হোক, আবার কিন্তু দেখা হবে পরবর্তী বছরে একই জায়গায় সেম রথে কিন্তু আপনার সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আমার জন্য দোয়া করুন। প্লাস আমিও আপনার পরিবার এবং স্বাস্থ্যের জন্য দোয়া করি এবং আপনাদের প্রতি আমার শুভকামনা জানাই।